রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যার কন্যা আছে সে জান্নাতে আমার পাশে থাকবে। এই দুনিয়ার মানুষ যখন ছেলের সন্তান চায়, আল্লাহ তখন কাউকে কাউকে কন্যা সন্তান দিয়ে বলেন, দেখো তো, তুমি কি জান্নাত চাও? রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুই কন্যা সন্তানকে লালন পালন করবে যতদিন না তারা প্রাপ্তবয়স্ক হয়, কিয়ামতের দিনে সে এবং আমি এই দুটি আঙুলের মতো পাশাপাশি থাকব। সহিহ মুসলিম দুই হাজার ছয়শো ত্রিশ। তোমার মেয়েটা তোমার ঘরে খেলছে না, জানুও সে তোমার জন্য জান্নাতের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। তুমি তাকে ভালোবাসো আর আল্লাহ তোমাকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে ব্যক্তি কন্যা সন্তানকে লালন পালন করে, কষ্ট সহ্য করে আর তাকে সঠিকভাবে মানুষ করে, সে কিয়ামতের দিন জাহান্নাম থেকে মুক্তি পাবে। মুসনাদে আহমদ, হাদিস উনিশ হাজার পাঁচশো সাতাত্তর। একজন নারী একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা র কাছে এলেন, তার সাথে ছিল দুই ক্ষুধার্ত কন্যা, তিনজনের জন্য ছিল মাত্র এক খেজুর। মা না খেয়ে ভাগ করে দিলেন মেয়েদের মাঝে। এই ঘটনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তির তিন কন্যা বা তিন বোন থাকে এবং সে তাদের দয়া করে, তাদের কাছে দান করে এবং তাদের জন্য ধৈর্য ধারণ করে, সে জাহান্নাম থেকে দূরে থাকবে। সহিহ বুখারী পাঁচ হাজার নয়শো চুয়াত্তর ও মুসলিম দুই হাজার ছয়শত একত্রিশ। আরেক হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি কন্যা সন্তানদের প্রতি দয়া করে, আল্লাহ তাকে দয়া করবেন। তিরমিজি হাদিস এক হাজার নয়শত চৌদ্দ। আজ যারা কন্যা সন্তান পেলে মন খারাপ করে, তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মুসলিম যদি তিনটি কন্যা সন্তান লালন পালন করে, তাদেরকে শিক্ষা দেয়, ভালো আচরণ করে আর বিয়ে দেয়, তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আবু দাউদ হাদিস পাঁচ হাজার একশত সাতচল্লিশ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও কন্যা সন্তানকে বোঝা মনে করেননি। তিনি যখনই ফাতিমা রাদিয়াল্লাহু আনহা কে দেখতেন, দাঁড়িয়ে যেতেন, চুমু দিতেন আর বলতেন, ফাতিমা আমার হৃদয়ের টুকরো। সহিহ মুসলিম হাদিস দুই হাজার চারশত পঞ্চাশ। তাহলে বলো তো, তুমি কি কন্যা সন্তান চাও নাকি চাও জান্নাত? বন্ধু, যদি এই কথাগুলো তোমার অন্তর ছুঁয়ে যায়, তাহলে দয়া করে লাইক করো, কমেন্ট করো, তোমার অনুভূতি লিখে জানাও, আর এমন দুনিয়ার আলো ছড়িয়ে দিতে শেয়ার করে দাও সবার সাথে। আর ইসলামিক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটি।